নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি দিয়ে ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। মাংসের স্বাদকেও হার মানাবে বন্ধুরা এই রেসিপি। একবার এইভাবে ডিম দিয়ে ফুলকপি রান্না করে দেখবেন, গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যাবে। আর তার জন্য দেখুন খানিকটা আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপির বোটার দিকের অংশটা একটু কেটে দিয়েছি ছুরি দিয়ে, আর সাতখানা ডিম আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবারে ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, খানিকটা জল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ। লবণ দিয়ে যে ফুলকপিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেই ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, এর থেকে কম বেশি করে নেবেন। এবারে দেখুন জলটা কিন্তু হালকা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতন। এতে কি হবে, ফুলকপিটা ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। আর ফুলকপি খেলে কিন্তু অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না। আর যদি কোনো পোকা থাকে তাহলে এই জলের মধ্যে সেটা বের হয়ে যাবে। গরম জলটাকে এই জলটাকে ফেলে দেবো। আর দিয়ে দেখুন যে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তবে ডিমের পরিমাণ বা ফুলকপির পরিমাণ বাড়ালে বন্ধুরা আমি যে উপকরণগুলো এতে ব্যবহার করব তার পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। আর ডিমগুলোকে আমি একটু কাট লাগিয়ে নিচ্ছি, আমি খুন্তি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি যাতে এই ডিমের মধ্যে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো যাতে খুব সুন্দরভাবে ঢুকে যায়, তাতে ডিমগুলো খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। অবশ্যই এইভাবে একটু কেটে নেবেন ডিমগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে আমি এই ডিমগুলোকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। অবশ্যই এইরকম হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে ডিমগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন সমস্ত ডিমগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। নিয়ে এই ডিমগুলোকে এক সাইডে রেখে দেবো। আর চলে এসেছি ওভেনে, কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে দারুণ সুস্বাদু হবে। আর সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন কড়াইটার মধ্যে তেলটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। এবারে যে কপিটা আমি ভাপিয়ে নিয়েছিলাম, হালকা করেই ভাপিয়ে ভাপিয়ে নিয়েছি, তবে খেয়াল রাখবেন যাতে কপিটা সিদ্ধ না হয়ে যায়, হালকা করে খালি গরম জলে ভাপিয়ে নিতে হবে। নিয়ে জলটা ছেঁকে ছেঁকে কপিগুলোকে ভালো করে তুলে নিতে হবে। এবারে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে এই তেলের মধ্যে কপিগুলোকে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন ভালো করে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম, কপিগুলো কি সুন্দর লালচে রং ধরে গেছে। এই রকম খুব ভালো করে ভেজে নিতে হবে, তাতে কপিগুলো খেতে খুবই সুস্বাদু লাগবে। কপিগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিয়ে আবারও দুই টেবিল চামচ মতন সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে ছড়িয়ে নেব।
এবারে যে ডিমগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে যে যেমনভাবে ডিম ভাজা খেতে পছন্দ করেন বন্ধুরা, কেউ হালকা কেউ কড়া, সেইভাবে যে যার পছন্দ মতন ডিমটাকে ভেজে নেবেন। খুব বেশি আমি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো, তাতে ডিমের স্বাদটা খুব ভালো লাগবে। দেখুন কীভাবে ভেজে নিয়েছি, এইরকম করে ভেজে নিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে আমি দুই চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এক টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে সুন্দর গন্ধটা পর্যন্ত ভেজে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই দুই ইঞ্চি সাইজ মতন আদা আর দশ কোয়া মতন রসুন আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। সেই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাগুলো কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে একসাথে মিক্সির মধ্যে পেস্ট করে নিতে পারেন। আর দিয়ে দিলাম দুটো টমেটো কোচানো। টমেটো কোচানো দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে সবগুলো একসাথে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিলেই টমেটোটা ঘাটা ঘাটা হয়ে যাবে। তবে বন্ধুরা আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, তবে পেস্টের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু কষাতে কষাতেই একদম ঘেঁটে গেছে। আর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব সুন্দর করে সব মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলার পরিমাণটা অনেকটাই, তাই একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আর মশলাগুলো পুড়ে গেলে তরকারিটা কিন্তু তেতো লাগবে খেতে, তাই অবশ্যই গুঁড়ো মশলার মধ্যে একটু জল দিয়ে কষিয়ে নেবেন। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকেই ডিমের সঙ্গে একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো ঠিক কীভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, শুধু ফুলকপি আর ডিম দিয়ে করতে পারেন রেসিপিটা, তাতেও খেতে দারুণ হবে। তবে ডিমের তরকারিতে বন্ধুরা আলু না দিলে কিন্তু ভালো লাগে না, আলুটা দিতেই হবে। আর যারা আলু পছন্দ করে না তারা অবশ্যই বাদ দেবেন, ডিম আর ফুলকপি দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। একবার হলো এইভাবে ডিম আলু ফুলকপি রান্না করে দেখবেন বন্ধুরা, ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই দারুণ জমে যাবে, একদম ফাটাফাটি একটা রেসিপি। এইভাবে একবার হলো বানিয়ে দেখবেন, শীতকালে ডিম ফুলকপি আলুর এই রেসিপি একবার খেলে বারবার এইভাবে বানাতে ইচ্ছা করবে। আর খানিকটা গরম জল আমি দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নিয়েছি সব কিছু একসাথে। গরম জল দিয়ে দেখুন হালকা ফুটতে শুরু করেছে। যখন এরকম ভালো মতন ফুটবে তখন চাপা দিয়ে আমি লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন খুব বেশি সময় রান্না করার দরকার নেই, যেহেতু সব কিছু ভালো মতন ভেজে এবং সিদ্ধ করে নিয়েছিলাম, তাই পাঁচ মিনিট রান্না করলেই যথেষ্ট। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি।
চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। চিনি দিলে এর একটা সুন্দর কালার আসবে, টেস্টটাও দারুণ আসবে। যারা চিনি পছন্দ করেন না অবশ্যই বাদ দেবেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপিটা একদম রেডি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।